BD TECHNO চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ফোনের মধ্যে ডেটা অন করে রেখেছি, কিন্তু আমি যখনই ইউটিউব ইউজ করতে গেলাম, ব্যবহার করতে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউটিউবটি অন হচ্ছে না। আর বন্ধুরা, এই বিষয়টি অনেক অনেক মানুষের সাথে হচ্ছে। অনেকে আপনারা জিজ্ঞেস করেছেন যে ফোনের মধ্যে ডাটা অন করছি কিন্তু ফোনের মধ্যে কোনোভাবেই ইন্টারনেটটিকে ব্যবহার করতে পারছি না। তো আপনারা জাস্ট আপনাদের ফোনের মধ্যে ছোট্ট প্রবলেমটিকে কয়েকটি সেটিং করে আপনারা ঠিক করে নিতে পারবেন, যার জন্য আপনাকে এই ভিডিওটি পুরোটাই দেখতে হবে। আর এর মাধ্যমে আপনার ফোনের নেট স্পিডও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। প্রথমত আমি আমার ফোনের মধ্যে ডাটাটাকে বন্ধ করে দিলাম। এরপর ফোনের মধ্যে আপনারা সেটিংসে চলে যাবেন। আমি আমার ফোনের মধ্যে সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পর সেটিংসের মধ্যে আপনারা একটি অপশন পেয়ে যাবেন, মোবাইল নেটওয়ার্ক। মোবাইল নেটওয়ার্ক অপশনের মধ্যে ক্লিক করবেন। এখানে রয়েছে সিম এবং টু। আমি সিম ওয়ানের মধ্যে ইন্টারনেট ব্যবহার করি, তো আমি সিম ওয়ানের মধ্যে ক্লিক করব। প্রথমত আপনারা সিম ওয়ানটিকে যেটির মধ্যে ইন্টারনেট ব্যবহার করেন সে সিমটিকে আপনারা প্রথমত এখানে একবার বন্ধ করে দিন। যখনই বন্ধ করবেন আপনার ফোনের সিমটি বন্ধ হয়ে যাবে, নেটওয়ার্ক সব কিছু একদমই চলে যাবে। এরপর যখনই আপনি সিমটাকে বন্ধ করবেন, এরপর আপনি সিমটাকে আবার ফোনের মধ্যে অন করবেন। এর ফলে আপনার ফোনের সিমের কানেকশানের মধ্যে যদি কোনো রকমের প্রবলেম থাকে সেটি এখানে ঠিক হয়ে যাবে। এরপর আপনারা নিচের দিকে দেখুন আরও একটি অপশন থাকবে অ্যাক্সেস পয়েন্ট নেম। আর আপনারা যদি এই অপশনটি খুঁজে না পান, এটিকে APN নামেও বলা হয়। আপনারা যদি খুঁজে না পান, সেটিংসের মধ্যে এখানে চার্জ বারে আপনারা APN লিখবেন। APN লিখলে কিন্তু আপনারা এখানে অ্যাক্সেস পয়েন্ট নেমটিও পেয়ে যাবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের ফোনের যে ইন্টারনেট কানেকশনটি রয়েছে এটিকে আপনারা একবার রিসেট করবেন। যখনই আপনারা এখানে রিসেট করবেন, রিসেট করার সাথে সাথে আপনাদের ইন্টারনেট কানেকশনটি আবার ডিফল্টভাবে সেট হয়ে যাবে নতুনভাবে। তো আপনারা এখানে থ্রি ডটসের মধ্যে ক্লিক করবেন, রিসেট অ্যাক্সেস পয়েন্ট এই জায়গাতে ক্লিক করবেন এবং রিসেট করবেন। সাথে সাথে আপনাদের ফোনের অ্যাপিএনটি রিসেট হয়ে যাবে এবং নতুনভাবে সেট হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে ব্যাক চলে যান। ব্যাকে আসার পর আপনারা জাস্ট এখানে নিচের দিকে চলে যান। এখানে আপনাদেরকে একটি সেটিং করতে হবে, নোটিফিকেশান অ্যান্ড স্ট্যাটাস বার, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে স্ট্যাটাস বার অপশনে ক্লিক করবেন এবং রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিড এটিকে অন করবেন। এটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন, উপরে এখানে লেখা থাকবে, দেখা যাবে যে আপনার ফোনের ডাটা স্পিড আপনি কত পাচ্ছেন, কখন আপনাদের ফোনের ইন্টারনেট স্লো হয়ে যাচ্ছে, আপনারা সেটি খুব সহজেই উপরের দিকে আপনারা রিয়েল টাইম নেটওয়ার্ক স্পিডটি আপনারা দেখতে পাবেন। এরপর আমি আমার ফোনের মধ্যে ডাটাটাকে অন করলাম। ডেটা অন করে দেখুন আমার ফোনের ইন্টারনেট স্পিড কত দেখাবে। দেখুন এখানে স্পিডটি এখানে দেখাচ্ছে ফোর জি চলে আসলো। এবং আমি যদি ফোনের মধ্যে এখানে ইউটিউবটিকে অন করি, দেখুন ব্যাক টু অনলাইন। দেখুন আমি কিন্তু আমার ফোনের মধ্যে এখন আমি ইউটিউবটাকে ব্যবহার করতে পারতেছি। জাস্ট আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে এই সেটিংগুলি করতে হবে। এরপর আপনাদের ফোনের যে ইন্টারনেট প্রবলেম আছে সেটি সলভ হয়ে যাবে এবং আপনাদের ফোনের মধ্যে আবার নেট চলতে শুরু করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।